আসসালামু আলাইকুম। ইটালিতে আবেদন করে অনেকে এবার লাভবানও হবেন, আবার অনেকের ক্ষতিরও বড় সম্ভাবনা আছে। প্রতি তিন বছর পর পর ফ্লুসি দেয়, তো তেইশ চব্বিশ পঁচিশের ফ্লুসিটা শেষ হয়ে যাচ্ছে, ছাব্বিশ সাতাশ আঠাশের ফ্লুসি শুরু হচ্ছে। এখন তেইশে যেরকম প্রায় ষোলো হাজার আটশোর মতো বাংলাদেশি বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে পেরেছিল, ছাব্বিশেও কি তাহলে এত বেশি মানুষ আসতে পারবে? চব্বিশ পঁচিশে যেরকমটা কমায় দিছিল, তো ছাব্বিশ সালে আবার বেশি মানুষ আসবে কি না, এই বিষয়টা একটু ক্লিয়ার করব আজকে। পাশাপাশি বাংলাদেশ থেকে কেউই অ্যাপ্লাই করতে পারবে না, সুতরাং এজেন্সির কাছে যায় না, আপনার কোনো মধ্যস্থতাকারী, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বন্ধু বাংলাদেশ থেকে ইটালির জন্য কেউ আবেদন করে দিতে পারবে না। এই জিনিসটা মাথার মধ্যে ঢুকায় রাখেন। এল এন ভিসা সম্পর্কে কিছু কথা বলবো। পাশাপাশি তেইশ চব্বিশ অনেকে আবেদন করছিলেন, আপনারা রিজেক্ট খাইছেন, অনেকের এখনো জমা আছে, আপনারা নতুন করে আবেদন করবেন কিনা, ওই লোকের মাধ্যমে আবেদন আবার করা ঠিক হবে কিনা, নাপোলি, সালের্নো, কাসের্তা এইসব শহরগুলো, বড় যে শহরগুলো, এইসব জায়গায় আবেদন করা ঠিক হবে কিনা। আর পরিশেষে বলতে চাই, কেন ইটালি? কিছুদিন আগে না প্রফেসর ইউরুস ইউনুসের একটা বক্তব্য সামনে এসেছিল যে একটা করে অবৈধ বাংলাদেশি তোমরা ফেরত নাও, আমরা বৈধভাবে একটা বাংলাদেশিকে আনবো। এই কথার উপরে বেস করে আসলে কি অবৈধ যারা, মানে ভবিষ্যৎ কি খুবই খারাপ নাকি ইটালির, সে বিষয়টা একটু আলোকপাত করব। আর পাসপোর্টে অনেকের নকল ভিসা থাকে, অনেক আপনারা এজেন্সির কাছে দেন, এজেন্টের কাছে দেন, তারা একটা নকল স্টিকার ওই নীলক্ষেত থেকে মাইরা দিয়ে দেয়, ওই পাসপোর্টে আপনাদের ভিসা লাগবে কিনা। প্রথম উত্তরটাই হলো না, ওই পাসপোর্টে আপনার ভিসা লাগবে না, কোনোদিনও লাগবে না। ইউরোপের যদি কোনো একটা নকল আপনার স্টিকার থাকে, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব পাসপোর্ট হারায় গেছে বা এরকম কিছু করে একটা জিডি করে পুলিশের কাছ থেকে আপনারা ওই জিডি পেপার নিয়ে নতুন করে পাসপোর্ট তুলেন। তার কারণ যেটা ফেক ভিসা ওইটার কোনো ভ্যালিডিটি নাই। তো যদি পাসপোর্টে লাগানো থাকে তখন তারা চেক করবে, যদি লাগানো না থাকে তাহলে তারা খুঁজেও পাবে না। গেল। কখনো যদি ইউরোপের ভিসা আপনাদের রিজেক্ট হয় যে কোনো কারণে, সেইটা আপনি অন্য কোনো এম্বাসিতে গেলে তারা এটা দেখতে পারে। তার কারণ ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত যতগুলো দেশ আছে সেগুলোর সবকিছুই তাদের একটা ডেটাবেজ আছে যেখান থেকে তারা দেখতে পারে, এবং কোথাও থেকে রিজেক্ট খাইলে প্রপার রিজন যদি আপনি দেখাইতে না পারেন তাহলে নেক্সট টাইমও ভিসা না হওয়ার অনেক চান্স থাকে। কিন্তু আলটিমেটলি ভিসা হয়, এটা নিয়ে কোনো টেনশন নাই যে একবার রিজেক্ট খেলে ইউরোপের ভিসা হয় না, এটা সম্পূর্ণ ভুল কথা। দেখেন, বাংলাদেশ থেকে এবারে যদি আপনি আবেদন করেন লাভও হবে ক্ষতিও হবে। কেন বলতেছি, যারা প্রপার চ্যানেলে, অনেকেই আপনারা এখন বুঝে গেছেন যে কিভাবে আবেদনটা আসলে হয়। একটা লিঙ্ক দেন, লিঙ্ক দিয়ে আপনি আবেদন করবেন, জিনিসটা এতটা সহজ না। এখানে অনেক কিছু বোঝার আছে, আমার অনেক ভিডিও আছে, আমি এখন বেসিক সেই ধারণা আপনাদের দিতে চাচ্ছি না। যারা জানেন, যারা বুঝেন, তারা অলরেডি আবেদন শুরু করে দিয়েছেন। তার কারণ তেইশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। প্রথমে তারা ষোলো তারিখ দিয়েছিল, পরে সেটা চেঞ্জ করে তেইশ তারিখে আপনারা আবেদন শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ ফর্ম ফিল আপটা এখন করতেছেন, তারপরে এটা যাচাই বাছাই হবে, তারপরে আপনারা আবেদন করতে পারবেন কিনা, অর্থাৎ বারো তারিখে এগ্রিকালচারের জন্য অথবা ফেব্রুয়ারি মাসে স্পন্সর ডোমেস্টিকের জন্য আবেদন করতে পারবেন কিনা, ক্লিক করতে পারবেন কিনা, সেটা আপনারা তখন জানতে পারবেন। কিন্তু এখনই আপনাদেরকে আবেদন করে রাখতে হবে, যাচাই বাছাই হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। তো এটাই হলো মেইন ইস্যু। আপনার মালিক আবেদন করলেই যে আপনি এখানে আসতে পারবেন বা আপনি ক্লিক ডেতে অ্যাটেন্ড করতে পারবেন, এর কোনো নিশ্চয়তা নাই। এবং এইবার আরো বেশি কন্ট্রোল হবে, তার কারণ মেইন ইস্যুটা হইলো আগে মানুষ আনতো তারা, ওইটাই তাদের বিজনেস ছিল, কাজ দিত না। কিন্তু এখন ওই মালিক যদি কাজ না দেয় তাহলে ওই মালিক বিপদে থাকবে, ওই মালিক দৌড়ের উপরে থাকবে। তা এই কারণেই গত দুই বছর সব থেকে বেশি কম আবেদন হয়েছে। বাঙালিরা নর্মালি আবেদন করতেছে না, তার কারণ তাদের কাগজপত্রে অনেক ঝামেলা আছে। নাইনটি পার্সেন্ট বাঙালিরই হোল ইটালিতে কাগজপত্রের ঝামেলা আছে, সুতরাং তারা আবেদনের জন্য বিমুখ। এই কারণে অনেকে বিদেশি মালিক খুঁজে, অনেক মধ্যস্থতাকারী, ইটালিতে অবস্থিত মধ্যস্থতাকারী তাদের মাধ্যমে আবেদন করতে চায় এবং সেখানে সব থেকে বড় ধরাটা খায়। কিন্তু যাদের আসল লোক পরিচিত কেউ আছে তাদের মাধ্যমে ডিরেক্টলি আবেদন করবেন, এইখানকার মধ্যস্থতাকারী ধরবেন না। ধরেন যে আপনার ভাই ইটালি থাকে, সে মালিক দ্বারা আবেদন করতেছে, it's okay, কিন্তু সে তার এলাকার আরাক মধ্যস্থতাকারীকে ধরবে, সে আরাক এলাকার মধ্যস্থতাকারীকে ধরবে। এইভাবে হইলে আপনার মানে এবারেও আপনারা ঝামেলায় পড়বেন সব থেকে বেশি, এবং তাদের সব থেকে বড় ক্ষতিটা হবে, তার কারণ আপনারা প্রপার নিউজটা পাবেন না। বাংলাদেশ থেকে অনেক এজেন্সি এবারে হঠাৎ করে বলে উঠছে যে তারা আবেদন করে দিবে আপনাদের জন্য ইটালিতে, তাদের কন্ট্যাক্ট হইছে, তারা ফ্যাক্টরিতে লোক আনতে পারবে, তারা ইটালির এজেন্সির সাথে কন্ট্যাক্ট করছে। এগুলো সম্পূর্ণ ভাওতাবাজি। ভাওতাবাজি কেন? তার কারণ হয়তোবা পাঁচজনের তারা মানে পাঁচজন লোক হয়তোবা আনতে পারবে বা দুইজন লোক আনতে পারবে। তার কারণ এখানে অঢেল লোক, শত শত লোক, দশ জন, বিশ জন, পনেরো জন লোক এক কোম্পানিতে আনা এতটা সহজ না। এজেন্সির মাধ্যমে এখানে কাজ হয় না। বিশেষ করে বাংলাদেশিরা আসে এগ্রিকালচার সেক্টরে, এবং এগ্রিকালচার সেক্টরে আপনাকে কাজ দিতে হবে, মালিক দিতে হবে। এটা এমন কোনো থার্ড পার্টির মাধ্যমে কাজ হয় না। সার্বিয়াতে যেরকম আপনার থার্ড পার্টি এজেন্সিগুলো কাজ করে, এখানে কিন্তু সেরকম থার্ড পার্টি বা এজেন্সির মাধ্যমে ইটালিতে কাজ হয় না। অ্যাটলিস্ট যেগুলো হয় সেগুলো হলো স্কিল্ড ওয়ার্কিং এর ব্যাপারে। আপনার ওই যে এলএন এর যে কথাটা আমি বলছিলাম, ওই লোক তারা খুঁজে, কিন্তু তারা বিদেশ থেকে হায়ার করে না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। অর্থাৎ এলএন এর যে বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই এইখানেই, যেহেতু কথাটা উঠলো। দেখেন, আপনার যদি অনার্স করা না থাকে, আপনার যদি ব্যাচেলর মাস্টার্স করা না থাকে, আপনি যদি ইংলিশে পারদর্শী না হন, তাহলে এলএন ভিসা আপনার হবে না। বাংলাদেশ থেকে নর্মালি এলএন ভিসা হয় না। তার কারণ আপনাকে ব্লু কার্ডের স্ট্যান্ডার্ড একটা স্যালারি আপনাকে মেনটেন করতে হবে, আপনার এখানকার ডিরেক্ট কোম্পানিতে ইন্টারভিউ দিতে হবে, তারপরে হলো কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট পাঠাবে, যে নুল্য অবস্থাটা আমরা বলি, অর্থাৎ আপনার ওয়ার্কিং এর যে একটা রিলিজ পত্র সেটা পাঠাবে, সেটা নিয়ে আপনি তখন নিজেই আবেদন করে আসতে পারবেন। কোন মধ্যস্থতাকারীর মাধ্যমে কেউ যদি আপনি বলেন, আপনাকে যদি বলে যে তোমার এলএন ভিসা করাই দিব, সেটা সম্পূর্ণ আপনাকে জালিয়াতিতে ফেলতেছে, ঝামেলায় ফেলতেছে। তার কারণ মধ্যস্থতাকারীর মাধ্যমে কখনো এলএন ভিসা হবে না। এলএন ভিসা হবে ডিরেক্ট কোম্পানি থেকে, এবং আপনার ইন্টারভিউ দিতে হবে, আপনার সাথে মালিকের কথা হবে, তারপরে হলো গিয়ে আপনাকে তারা এখানকার একটা ওয়ার্ক কন্ট্রাক্ট বা ওয়ার্ক পারমিট এটা আপনাকে পাঠাবে। কোনো মধ্যস্থতাকারীর মাধ্যমে এলএন ভিসা হয় না। এই জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট আমি এখন থেকে বলে আসতেছি, এখনো আপনারা মনে রাখবেন। আমি গত বহু দিন ধরে বলে আসতেছি এই কথা, কিন্তু আপনারা মানে কানে নেন না, শুনেন ঠিকই কিন্তু কানে নেন না। দুই হাজার তেইশ চব্বিশে যারা আবেদন করছিলেন তারা কি নতুন করে আবার আবেদন করবেন কিনা, বা ওই লোকের মাধ্যমে আবেদন করা ঠিক হবে কিনা? দেখেন, অনেক লোক অনেক সময় বিপদে পড়ে, ঠিক আছে? তার কারণ হলো আপনারা আত্মীয় স্বজন, যেটা গত ভিডিওতে বলছি, আপনারা প্যারা দিতে থাকেন, আপনারা প্রেশার দেন যে হ্যাঁ তুমি বিশ বছর গেছো, তুমি বিশ বছর থাকো, তুমি একটা লোক আনতে পারো না। আমার আমার কথাই চিন্তা করো, আমি প্রায় এগারো বছর হয়ে গেছে জার্মানিতে, এখন আমার সম্ভাবনা নাই, আমার আমার কোনো স্কোপ নাই কাউকে আনার, আমার ভাই বোন বা কাউকে আনার আমার কোনো স্কোপ নাই, কিভাবে আমি আনবো? আপনাকে তো তাহলে মিথ্যা কথা বলতে হবে। তো এইখানকার অনেক মানুষ বিপদে পড়ে, আপনারা এত চাপ দেন, আপনারা এত চাপ দেন যে তুমি এত বছর গেছো, ওর অমুক তমুক সবাইরে নিয়ে গেছে, তুমি নিতে পারো না। ভাই সবাই তো সব ধরনের চাকরি করে না, সবার সেই সময় সুযোগ সবকিছু হয়ও না, এই জিনিস আপনাদের বুঝতে হবে। সুতরাং যদি আপনার পরিচিত থাকে অবশ্যই আবেদন করেন। তেইশ চব্বিশে রিজেক্ট খেয়েছেন সমস্যা নাই, যদি আপনি অরিজিনাল মালিক পান, তার কাগজপত্র সবকিছু ঠিক থাকে, ভিসা ইনশাল্লাহ হবে। আপনি তেইশ চব্বিশে আবেদন করছেন, রিজেক্ট খাইছেন, সমস্যা নাই। অনেকে বলে যে একবার যদি ইটালি থেকে রিজেক্ট করে দেয় তাহলে আপনার আর ভিসা হবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। কিন্তু আপনি যদি ফেক ডকুমেন্ট দিয়ে ধরা খান, নুল্য অবস্থা ফেক দেন, তাহলে কিন্তু আপনার ইয়েলো লিস্টেড হয়ে যাবে, অর্থাৎ ফ্ল্যাট করে দিবে আপনার কাগজটা, আপনার তখন ভিসা না হওয়ার চান্স অনেক বেশি। এই জিনিসটা মাথায় রাখবেন। পাঁচ বছর পর্যন্ত এই এটা ভ্যালিড থাকবে। আপনি যদি নকল মূল্য অবস্থা দিয়ে ধরা খান তখন আপনার ভিসা না হওয়ার চান্স অনেক বেশি, পরবর্তীটা যদি অরিজিনালও হয়। গেল। এবারে হলো কেন ইটালি। দেখেন কিছুদিন আগে একজন বলতেছিল ভাই আমার ডেনমার্কের পারমিট আসছে, একজন বলছে তার সুইডেনের পারমিট আসছে, তার জার্মানির পারমিট আসছে, কিন্তু তার স্টিকারও লাগায় লাগায় দিস, মানে ভিসা লাগাই দিছে, তারা ফ্লাই করবে এরকম বিএমইটির জন্য ওয়েট করতেছে। হ্যাঁ ভাই, এগুলো সম্পূর্ণ ভাওতাবাজি। তার কারণ ডেনমার্কে আপনার নন স্কিল ভিসা হয় না, জার্মানিতে নন স্কিল ভিসা হয় না। আপনি জার্মানিতে কনস্ট্রাকশনের ওয়ার্কার হিসেবে বাংলাদেশ থেকে আসতে পারবেন না, কোনো ভিসা ক্যাটাগরি নাই। এটা গত দুই তিন বছর ধরে আমি বলে আসতেছি, আমি জার্মানি থাকি, আজ এটা তো কথা বলতেছি না, সুতরাং এরকম স্কোপ নাই। আবার যদি এখন বলি যে অনেকে সাইপ্রাসে আসতেছে, ভাই বাংলাদেশ থেকে বর্তমানে গত ছয় মাসে সব থেকে বেশি মানুষ স্টুডেন্ট ভিসা আমার মনে হয় সাইপ্রাসে ঢুকছে। আপনি বিশ্বাস করবেন না, একটা টাইমে হাঙ্গেরি হাইপ ছিল, এখন সব সাইপ্রাস। আইসা কি করবেন? আমিও তো সাইপ্রাস নিয়ে বিজনেস করতে পারতাম, কিন্তু কেন করি না? তার কারণ আপনাদের কোনো ভবিষ্যৎ নাই। আপনি এখানে দুই বছর কম করে হলো প্রায় বারো চোদ্দ হাজার ইউরো, মানে যেটা কনভার্ট করলে প্রায় আপনার ষোলো সতেরো আঠারো লাখ টাকা পর্যন্ত চলে যায়। আপনি এখানে আসলেন, দুই বছর পড়াশোনা করলেন, প্রথম অবস্থায় কাজ খুঁজতে আপনার প্রায় ওই কার্ট টার্ট করতে আপনার প্রায় ছয় মাস এক বছরের কাছাকাছি লেগে যায়। অনেকে কাজ পায় না, তিন মাস চার মাস ছয় মাস ওয়েট করা লাগে। তারপরে যে আপনারা টুকটাক কিছু কাজ পান, তাও আপ টু the mark না, একটা বড় অ্যামাউন্টের টাকা আপনাদের সেভিংস থেকে আপনাদের খরচ করা লাগে। তো সেই টাকাটা যখন শেষ হয়ে যায় তখন আপনি কি করবেন? আপনার পড়াশোনা যখন শেষ হয়ে যাবে তখন আপনি কি করবেন? তার কারণ পড়াশোনা শেষ করে এখানে আপনার কোনো চাকরির অপশন নাই। পড়াশোনা শেষ করার পরে রুলস অনুযায়ী আপনাকে বাংলাদেশ ব্যাক করে যেতে হবে, অথবা সেকেন্ড মাস্টার্স করতে হবে। তো সেকেন্ড মাস্টার্স করতে গেলে তো আবার সেই ইউনিভার্সিটিতে ভর্তি, আবার সেই বারো চোদ্দ হাজার ইউরোর খরচ। অনেকে বলে যে আপনারা তখন ডুয়েল মাস্টার্স এর জন্য আপনারা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত বা সেঙ্গেনভুক্ত অন্য কোনো দেশে চলে আসতে পারবেন। ব্যাপারটা যতটা সহজ শুনতে অতটা সহজ না। আমরা আমরা পড়াশোনা করে আসছি তো এই ব্যাপারগুলো আমরা জানি। ইউনিভার্সিটির সাথে যদি ডিরেক্ট কোনো কন্ট্যাক্ট না থাকে, অথবা ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট থাকলেও আপনাকে আপ টু the mark একটা রেজাল্ট ক্যারি করতে হবে সেই পজিশনে পৌঁছানোর জন্য, যখন আপনি ছয় মাসের জন্য অন্য কোনো একটা দেশে গিয়ে আপনার ছয় মাস পড়াশোনা করতে পারবেন। তো এই ব্যাপারগুলো আপনাদের বোঝার আসলে। সাইপ্রাস আপনারা আসতেছেন, ভবিষ্যৎ নাই, কেন আসবেন? আসার পরে আপনারা বিপদে পড়বেন। আপনারা কি তারপরে সমুদ্র পাড়ি দিয়ে ইটালিতে ঢোকার চিন্তা করতেছেন সাইপ্রাস দিয়ে? তো এই কথা যদি আমি বলি আপনারা তখন বেজার হয়ে যাবেন, এজেন্সিগুলো আমার উপরে খার হয়ে যাবে। তো আমি তো সত্যটা তুলে ধরতেছি। ইটালির সিস্টেমটাও তাই। ইটালি মানুষ পছন্দ করার একটাই কারণ, হাজার মানুষ ইটালি সম্পর্কে বিরুদ্ধে কথা বললেও আমি ইটালির পক্ষে সবসময়। তার কারণ ইটালি আসলে কোনো না কোনো ভাবে আপনি একটা কাগজ করতে পারবেন, আপনার কোনো না কোনো একটা ভবিষ্যৎ আছে। হাজার হাজার লক্ষ লক্ষ ইটালিতে বাংলাদেশিরা থাকতেছে, হাজার হাজার মানুষ অবৈধ বৈধভাবে আসতেছে। আপনি দেখেন তো, সারা বছর গেলে হয়তোবা আপনার একশোটা মানুষ কি ফেরত পাঠায় ইটালি? কিন্তু ঢুকতেছে তো হাজার হাজার বাংলাদেশি। এখন আপনাদের টার্গেটটা করতে হবে যে ওই একশো জনের মধ্যে যেন আপনি না পড়েন, পঞ্চাশ জনের জন্য আপনি যেন না পড়েন। যেভাবে আপনি আসেন না কেন একটা কাজ করবেন, এখানে ইন্টিগ্রেট হওয়ার চেষ্টা করবেন, ভাষাটা শিখবেন, কোনো ধরনের কোনো বাজে কাজের সাথে জড়াবেন না, ক্রিমিনাল অ্যাক্টিভিটির মধ্যে জড়াবেন না। ইটালিতে যদি আপনি সবকিছু নিয়ম মেনটেন করে চলতে পারেন, একদিন একদিন ইনশাল্লাহ কাগজ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।